Thank you universe. Sumita ম্যাডামের ক্রিয়া সমস্ত কিছু আমি করে খুব উপকৃত হয়েছি। আমি আমার হারানো প্রেমকে ফিরে পেয়েছি। এখন আমি মনের দিক দিয়ে অনেকটা শান্তিতে আছি। তো আমি এটা খুব ভালোভাবে বিশ্বাস করেছি এবং এখান থেকে আমি অনেক কিছু উপকৃত পেলাম। Thank you, thank you universe.
নমস্কার। আজকে একটি দেশলাই বক্সে আপনি এই দুটো জিনিস একসাথে এইভাবে রেখে দেখুন, দারুণ ফলাফল এবং দারুণ চমৎকার রেজাল্ট পাবেন। আজকের যে টেকনিক আমি বলছি, এই টেকনিক করে এমন এক পার্সেন্ট মানুষও কিন্তু নেই যার কাজ হয়নি বা যে উপকারিতা লাভ করতে পারেনি। এরকম এক পার্সেন্ট কেন, জিরো পার্সেন্টও নেই। তো লাভবান সবাই হয়েছেন, সবাই উপকারিতা নিয়েছে। আজকে আপনার দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, তবে একটা কথা অবশ্যই বলবো, লাভবান আপনি তখনই হবেন যখন কিনা এর উপরে পুরো বিশ্বাস করবেন। আপনি যদি পুরো বিশ্বাস না করতে পারেন টেকনিকের উপরে বা ইউনিভার্সের উপরে, তাহলে কিন্তু সত্যিই আপনার কাজ কিছুতেই কেউ করতে পারবে না। স্বয়ং ঈশ্বর, তারই সবকিছু থাকে। তো তার উপর যদি আপনি বিশ্বাস না করেন তাহলে টেকনিক কি করে হবে? আমি যতই বোঝাই, যতই বলি, যত ভালো টেকনিকই দিই, আপনার মধ্যে যদি কোনো জায়গায় কনফিউশন থেকে থাকে বা কোনো জায়গায় মনে হয় যে এই টেকনিকটি কি করব, করে দেখি, এই ধরনের প্রশ্নগুলো যাদের মধ্যেই রয়েছে তাদের কিন্তু কাজ হবে না, বাকি সবার কিন্তু কাজ হচ্ছে, সেটা আপনারাও জানেন। কমেন্ট বক্সে কিন্তু প্রত্যেকের রিপ্লাই থাকে যারা রেজাল্ট পায়। তো প্লিজ আপনাদের কাছে আবার অনুরোধ করি, ঈশ্বরের ওপর ভরসা রাখুন, নিজের ওপর বিশ্বাস রাখুন, টেকনিকের ওপর বিশ্বাস রাখুন, ইউনিভার্সকে thank you জানান, দেখবেন আপনি সাফল্যের দিকে কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছেন। অবশ্যই এগিয়ে যাওয়ার পালা কিন্তু এবার আপনার। আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন যদি একটু বিশ্বাস আর ভরসা আপনি রাখতে পারেন নিজের ওপরে এবং টেকনিকের উপরে। আপনাকে শুধু এটা মাথায় রাখতে হবে, আগে যা হয়েছে, যা করেছি তাতে ফল হয়েছে কি হয়নি, রেজাল্ট পেয়েছি কি পাইনি, কোনো ব্যাপার না। এই যে টেকনিকটি এখন দেখলাম বা এখন করব ভাবলাম, এটাতেই আমার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হবে। আপনি যেই মুহূর্ত থেকে এরকম পজিটিভ ভাবনা ভাবতে শুরু করবেন, বিশ্বাস করুন, একটু ভেবে দেখুন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি সাফল্যের দিকে অনেকটা এগিয়ে যাবেন, অনেকটা। ইনস্ট্যান্ট যার হয় না তার ভাববেন কোনো না কোনো কিছু প্রবলেম আছে, বিগ প্রবলেম আছে, তারা একটু অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সলিউশন বলে দেওয়া হবে যে কেন কি হচ্ছে, কি প্রবলেম হচ্ছে, একটু যোগাযোগ করবেন তারা। যাদের টেকনিকে কাজ কম হচ্ছে বা আটকে যাচ্ছে বা হচ্ছে না, তারা ভাববেন কিন্তু সমস্যা অনেক বড় রয়েছে, তাই আপনাদের কিছু না কিছু প্রবলেম হচ্ছে। টেকনিক কিন্তু একই থাকে, সেই টেকনিক করে আপনার কাজ হচ্ছে না, আবার আরেকজনের হচ্ছে, আরেকজনের হচ্ছে না, আরো পাঁচজনের হচ্ছে। তো টেকনিকে প্রবলেম নেই, প্রবলেম কিন্তু নিজেদের মধ্যে থাকে। হয়তো কোনো গ্রহের দোষের কারণে হচ্ছে না, হয়তো কোনো প্রবলেম তার মধ্যে রয়েছে, হয়তো কোনো জায়গা থেকে তার সিচুয়েশন এই মুহূর্তে ঠিক নয়, সময় তার পক্ষে নেই, এরকম হতেই পারে। তার কারণেই হয়তো আপনি টেকনিক করছেন কিন্তু ফলাফল লাভ করতে পারছেন না। তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নমস্কার, আমি Sumita Chowdhury, reiki grand master.
আপনাদের সবাইকে আরো একবার রেকি বার্তায় স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে একটি দারুণ মহা টেকনিক বলতে পারেন, দারুণ শক্তিশালী, দারুণ পাওয়ারফুল, দারুণ টেকনিক নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে ভিডিও বানাতে চলেছি। এই টেকনিকটি আপনি করে নিজেই কমেন্ট বক্সে লিখবেন, হ্যাঁ ম্যাডাম বা হ্যাঁ দিদি, সত্যিই ফলাফল পেয়েছি। একটু বিশ্বাস রাখবেন, একটু ভরসা করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি সাকসেস পাবেন। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি সাকসেসের দিকে এগিয়ে যাবেন। আজকে আমি বলছি, আপনার ওপর যদি কোনো তন্ত্র মন্ত্র বা ব্ল্যাক ম্যাজিক এই ধরনের কোনো রকম ক্রিয়া করানো থাকে বা আপনার উপর কোনো খারাপ কাজ করানো থাকে, তারপরেও কিন্তু আজকে আপনি লাভবান হবেন। আজকে যে টেকনিকটি আপনাকে দিচ্ছি বা আপনারা ইউজ করবেন, তাতেও কিন্তু আপনারা লাভবান হবেন। কারণ আজকের টেকনিকটি কিন্তু নিজেই খুব পাওয়ারফুল, খুব শক্তিশালী। কারণ আগুন তার মধ্যেই রয়েছে, অগ্নির দ্বারাই কিন্তু তার সবকিছু। তো আগুন তার মাঝখানেই রয়েছে, নিজের মধ্যেই রয়েছে। সেই জায়গা থেকে বলছি যে আজকের টেকনিক যারাই করবেন খুব ভালোভাবে করবেন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন, ভাবতে পারবেন না এত সুন্দর রেজাল্ট পাবেন আজকের টেকনিকে। রিলেশনশিপ আপনার যতটাই খারাপের দিকে যাক, আজকে কিন্তু সবটা আবার ফিরে পাওয়ার চান্স হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, বুঝেছেন? তো আর দেরি না করে চলুন কিভাবে কি করবেন সেটা কিন্তু অবশ্যই জেনে নেওয়া যাক। আজকে যে টেকনিক বলছি সেটা কিন্তু নিজেই আগুন উৎপন্ন করে, আর এই টেকনিক করে আপনি আপনার পার্টনারকে হাতের মুঠোয় আনতে পারবেন। যা চাইবেন তাই করবে, যা বলবেন তাই শুনবে। হ্যাঁ, এটা আবার অন্যরকম ভাবে নিয়ে ফেলবেন না, মানে একেবারে বশ করে ফেললাম, উঠবে বসবে আমার কথায়, মানে যা ইচ্ছে তাই, তা কিন্তু না। সেটা আমি উভয়ের পক্ষেই বললাম যে এরকম চিন্তাধারা কিন্তু কারোই রাখা ঠিক নয়, কারণ ভালোবাসা কিন্তু কারো দাস নয়, বুঝেছেন? ভালোবাসা কিন্তু ভালোবাসাই, ভালোবাসার মধ্যে কোনো জোর চলে না। আপনি চাইছেন তাকে কাছে আনতে, সব ঠিক আছে, সে চলে এলো, এবার তাকে আর পাত্তা দিচ্ছেন না, তাকে ভাবছেন দূর এবার চলে এসছে তো এবার যা ইচ্ছা করবো, না, সেটাও কিন্তু ভুল হবে। কেন বলছি যে ভালোবাসার সাথে কিন্তু খারাপ ব্যবহার করাটাও কিন্তু একদম ঠিক কাজ নয়। তাই ভালোবাসাকে ভালোবাসার জায়গা থেকেই কিন্তু রেসপেক্ট করবেন। রেসপেক্ট দিলে কিন্তু আপনি রেসপেক্ট অবশ্যই পাবেন, এটা মাথায় রাখবেন। আপনি যদি কাউকে রেসপেক্ট করতে না জানেন বা না পারেন, আপনি কিন্তু তার থেকে কিছু আশাও করবেন না, কারণ আপনি পাবেনও না। রেসপেক্ট করতে না জানলে রেসপেক্ট কিন্তু আপনাকে কেউ করবে না। আজ হয়তো করেও যদি ফেলে, কাল কিন্তু আপনি পাবেন না সেটা, এটার কিন্তু কোনো লংজিভিটি নেই। তাই বলছি প্রত্যেককে ভালোবাসার জায়গা থেকে বলছি, খারাপ কাজে লাগাবেন না, খারাপ ভাবে করবেন না, টেকনিকটি শুভ কাজে লাগাবেন, ভালো কাজে লাগাবেন, যাতে আপনার ভালোবাসা আপনার কাছে চলে আসে, আপনার কথা শোনে বা আপনি যা চাইছেন সেগুলো করে, কিন্তু খারাপ ভাবে না। আপনি যেটা মানে উল্টো দিক থেকেও বলছি যে কোনো খারাপ সেন্সে বা আমি একেবারে তাকে আমার যা বলছি পায়ের নিচে রেখে দেবো, এইরকম চিন্তা ভাবনায় কিন্তু কেউ করবেন না, তাহলে কিন্তু সফল হবেন না বা হওয়ার জায়গাও নেই। কারণ ইউনিভার্স কিন্তু সবসময় আপনাদের পাশে থাকে বা আপনাদের আশেপাশেই থাকে।
আপনি মন থেকে ভালোবেসে যদি সবটা আপনার কাছে চাইছেন তাহলে কিন্তু আপনি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন, একটু দেরি হলেও পাবেন। কিন্তু যদি আপনার মাইন্ডে কোনো রকম খারাপ ইঙ্গিত চলে, খারাপ ইশারা চলে, খারাপ কিছু চলে, কোনো রকম খারাপ বুদ্ধি যদি আপনার মধ্যে চলে, তাহলে কিন্তু আপনি সাকসেস কিছুতেই হবেন না, এটা আমি লিখে দিতে পারি। তো টেকনিকটি কিভাবে করবেন, দেশলাইয়ের মধ্যে কি রাখবেন, কোথায় রাখবেন, কখন রাখবেন, কবে করবেন, কোন সময় করবেন, এই সবটা জানতে গেলে ভিডিওটি পুরো দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে এই চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড হলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you. তো কি কি লাগবে এই টেকনিকটি করতে, হয় লিখে রাখুন, না হলে ভালো করে শুনে নিন, একটু মাথায় রাখবেন। তো কি কি লাগবে, একটা দেশলাই বক্স লাগবে, যেটা কিন্তু ইউজ করা, মানে আপনি ব্যবহার করেছেন এইরকম একটা দেশলাই বক্স লাগবে। এবার আপনি বলতে পারেন আমাদের বাড়িতে দেশলাই ইউজ হয় না, আমরা ইউজ করি না, হতেই পারে, সমস্যা নেই তাতে। আপনি কি করবেন, একটা ম্যাচ বা দেশলাই বক্স কিনবেন, তার থেকে কিছুটা কাঠি রেখে দেবেন বাইরে, মানে একটু খালি করে নেবেন। আমার কথার অর্থ হচ্ছে দেশলাই বক্সের কিছুটা জায়গা আমার খালি চাই, কারণ ওখানে কিছু দেবো, কিছু রাখবো, তো ওই রাখার জায়গাটা যেন আমার থাকে। কিছুটা অল্প কাঠি, দেশলাই তো এমনিও পুরো ভরা থাকে না, তবু কিছুটা কাঠি কমিয়ে নেবেন, কমিয়ে কাঠিগুলো যা ইচ্ছা আপনি ইউজ করবেন বা ফেলে দেবেন, কোনো রকম সমস্যা নেই। এইবার কি করবেন, ছোট এরকম সাইজের কাগজ লাগবে, সাদা কালারের, হোয়াইট কালারের, সরুই নেবেন, খুব চওড়া, খুব লম্বা বা খুব বড় নয়, মিডিয়াম সাইজের। আমি স্ক্রিনে চেষ্টা করব দিয়ে দেওয়ার যে কতটুকু হলে ভালো হয়, কতটুকু সাইজের হলে ভালো হয়, তো অতটুকুই আপনি কাগজ রাখবেন। কাগজ লাগবে, দেশলাই বক্স লাগবে, একটা পেন, দুটো পেন লাগবে, একটা রেড কালি, একটা ব্ল্যাক কালি। পেন কিন্তু দুটো কালির লাগবে না, এই দুটো কালি লাগবে, একটা রেড মানে লাল কালি, একটা ব্ল্যাক মানে কালো কালি। এই দুটো কালারের পেনই কিন্তু আপনার লাগবে, না থাকলে কিনে এনে রাখবেন কাজ করার আগে। টোটাল এই পাঁচটা জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাবেন। কি করে পাবেন, কিভাবে করবেন, কি করবেন, সবটাই এরপর বলবো, ভালো করে বুঝে নেবেন। বুঝে নিয়ে যদি ক্রিয়াটি করেন বা উপায়টি করেন তাহলে কিন্তু দারুণ ফলাফল, চমৎকার ফলাফল, যা আপনি ভাবতেও পারছেন না। উপায়টি করার জন্য কি কি লাগবে সেগুলো বলেই দেওয়া হয়েছে। এবার উপায়টি কিভাবে করবেন, উপায়টি ওই যে বললাম, দেশলাইটা খালি করে নেবেন কিছুটা, জাস্ট পুরোটা নয়, খুব কম বা খুব বেশি কোনোটাই নয়, জাস্ট অল্প কিছু কাঠি বের করে রাখবেন। ওই যে কাগজ বলেছিলাম লাগবে, হোয়াইট কালারের সাদা কাগজ, যার মধ্যে কোনো লেখা থাকবে না, সেই কাগজটায় কিন্তু আপনি আপনার পার্টনারের নাম লিখবেন। লেখার আগে একটা কাজ রয়েছে, লেখার আগে আপনি ব্ল্যাক কালি মানে কালো কালি দিয়ে নাইনটি সিক্স লিখবেন, নাইনটি সিক্স মানে ছিয়ানব্বই, বুঝেছেন? বাংলাও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন। নাইনটি সিক্স লিখবেন।
মাঝখানে পার্টনারের নাম পুরো সারনেম সহ, আপনার পার্টনারের নাম যেই নাম থাকবে সেই নাম লিখবেন, পুরো সারনেম সহ মানে টাইটেল সহ পুরো নামটা লিখবেন। লেখার শেষে আপনি ফর্টি সেভেন লিখবেন, মানে শুরুতে নাইনটি সিক্স আর লেখার শেষে আপনি ফর্টি সেভেন লিখবেন। এবার ফর্টি সেভেনটা আপনি কি দিয়ে লিখবেন? ওই ব্ল্যাক কালি, ব্ল্যাক কালি মানে কালো কালি দিয়ে কিন্তু ফর্টি সেভেন লিখবেন। আপনার পার্টনারের যে নামটা লিখতে বলেছি ওই নামের জায়গাটায় কিন্তু রেড কালিটা ইউজ করবেন, মানে লাল কালি, বুঝেছেন? লাল কালির পেনটা দিয়ে আপনি কিন্তু আপনার পার্টনারের নাম লিখবেন। লেখা হয়ে গেল। এবার দুই তিন চার ফোল্ড করে দেবেন, ছোট করে দেবেন, ভাঁজ করবেন, কারণ দেশলাই তো এরকম সাইজের হয়, তো দেশলাইয়ের মধ্যে ঢুকবে ওটা, দেশলাই যতটুকু হবে তার মধ্যে ওটা ঢুকতে হবে, তার মধ্যে একটা লবঙ্গ ঢুকবে আর একটা এলাচ ঢুকবে, তো সেই জায়গাটা যাতে হয় তাই অতটুকু সাইজেই করে নেবেন, ছোট করে নেবেন, এটা বুঝে গেছেন তো? ওইভাবে করবেন। দেশলাইটা নিয়ে আপনি কাগজটা মাঝখানে রাখলেন, শুরুর এক পাশটাতে আপনি রাখবেন একটা লবঙ্গ আর শেষের এক পাশে একটা এলাচ। যেখানে কাঠিগুলো রয়েছে তার মাঝখানটাতে আপনি রাখলেন ওই লেখা কাগজটা, ছোট করে নিয়েছেন। রাখার পরে আপনি বাঁ দিকে হোক বা ডান দিকে হোক, লেখাটা কাগজটা মাঝখানে, তার ডান সাইডেও হতে পারে তার বাঁ সাইডেও হতে পারে, মানে একটা জায়গায় লবঙ্গ আর একটা জায়গায় এলাচ রাখবেন, একটা করেই কিন্তু রাখবেন, দুটো নয়, মানে একটা লবঙ্গ আর একটা এলাচ, বুঝতে পেরেছেন তো? ওই রাখার পরে ওটা বন্ধ করে দেবেন, দেশলাই বক্স বন্ধ করে দেবেন। সবটা বলে দিলাম, বুঝে গেলেন কিভাবে কি করতে হবে। তবু আমি একবার দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। কাগজটা আপনি লিখলেন, লেখা হয়ে গেল, দেশলাই বক্স আপনি কিছুটা খালি করে নিয়েছিলেন, কিছুটা খালি করে নিয়েছিলেন। এই দেশলাই বক্সের মধ্যে আপনি কাগজটা ঠিক এই পোর্শনে রাখলেন, এইরকম পোর্শনে রাখলেন। এখানটাতে আপনি যে কোনো হয় লবঙ্গ আর এখানে আপনি হয় এলাচ, বা এখানে এলাচ এখানে লবঙ্গ রাখলেন, মাঝখানে কাগজ, এটা আপনি এইভাবে বন্ধ করে দেবেন। কাজটা হয়ে গেল, বন্ধ হয়ে গেল। এবার আপনি আপনার বেডে যেখানে আপনি ঘুমান, রাত্রেবেলা হলে যেখানে আপনি ঘুমাতে যান, সেই বেডের নিচে চাপা দিয়ে রাখবেন, মানে বেডটার নিচে এটা ঢুকিয়ে রাখবেন। কতদিন? যতদিন আপনার পার্টনার আপনার কাছে আপনার মতন করে না আসে, মানে আপনি যেরকম ভাবে তাকে চাইছেন, ততক্ষণ কিন্তু আপনি এটাকে ফেলে দেবেন না বা বার করবেন না। ততদিন পর্যন্ত ওটা থাকবে যতদিন না আপনার পার্টনার পুরোপুরি আপনার হয়। এটা কিন্তু পাঁচবার ম্যাক্সিমাম করতে পারবেন। এই টেকনিকটি আপনি পাঁচবার ব্যবহার করতে পারবেন একই রকম ভাবে, যা পদ্ধতি বললাম সেম থাকবে, আপনি পাঁচবার করতে পারবেন এই টেকনিকটি। কবে করবেন, কখন করবেন টেকনিকটি? টেকনিকটি যে কোনো সময় করবেন, দিনে হতে পারে, রাতে হতে পারে, সকালে হতে পারে, দুপুরে হতে পারে, মানে আপনি পাচ্ছেন যে সময়টাতে হাতে, যে আপনি এই সময় কেউ নেই, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, কারণ টেকনিকটি একাই করতে হয়। যে কোনো টেকনিকই আপনি একা থাকলেই করতে হয়, কারণ কেউ থাকলে কিন্তু টেকনিকের কাজ ফলাফল হয় না, তাই আপনি একাই করবেন।
তাহলে কি দেখা গেল, যে কোনো দিন করতে পারবেন, যে কোনো সময় করতে পারবেন। পেন কি ইউজ হবে সেটাও কিন্তু বলে দিলাম, কাগজ কি ইউজ হবে সেটাও বলে দিলাম, সব কিন্তু খুব সুন্দরভাবে বললাম। এত সহজ টেকনিক কিন্তু আমার মনে হয় না আমার ভিডিওতে আমি একটাও আপলোড করেছি। এই প্রথম এত সোজা, এত সরল উপায় বা এত সহজ টেকনিক দিলাম। সবাই বলে যে খুব কঠিন টেকনিক থাকে, খুব মানে যেগুলো অসুবিধা হয় করতে সেরকম টেকনিক থাকে, খুব কঠিন মন্ত্র থাকে। তো সবকিছুকে বাদ দিয়ে দারুণভাবে কিন্তু খুব সহজে আপনার পার্টনারের নাম লিখে দেশলাই বক্সে এটা ইউজ করে আপনি কিন্তু অনায়াসেই টেকনিকটি করতে পারবেন। টেকনিকটি কিন্তু খুবই সহজ, খুবই সরল, শুধু করাটা আর বিশ্বাসটা আপনার, বুঝেছেন? তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে হোলিফায়ার থ্রি রেকি যা আপনি আপনার বাড়িতে বসে শিখতে পারবেন, যে কোনো কোর্স কিন্তু এখন অনলাইনে শেখানো হচ্ছে। এতক্ষণ ভিডিওটি সবাই দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ওম নমঃ শিবায়।